মামা, আমি শুনছি আপনি জাদু টাদু পারেন। হ্যাঁ, তে একটা জাদু টাদু দিয়ে একটা কিছু খাওয়ানোর ব্যবস্থা করুন জানা মামা।
আচ্ছা, ব্যাপার হলো বন্ধের মাধ্যমে আইছি, <laughs> তোমার লইয়া বেড়াইতাম, ঘুরতাম। চিপস খাইবা বেটা, এটা একটা বিষয় হইলো। তুমি, আমি তো ভাবছিলাম তো অন্য কিছু মিষ্টি টিষ্টি চাইবা।
মামা, বেশি কিছু খায় লাভ নাই, আপাতত একটা চিপস খাওয়াই, হ্যাঁ, এটাই চলবো।
চিপস খাইবা, চিপস তো একটা ফুমারি লই আর। আচ্ছা, ঠিক আছে, একটু অপেক্ষা করো, আমি একটু ধ্যান ধরি, হ্যাঁ, একটু অপেক্ষা করো, চিপসই তো খাইবা। আইছে তো? রেডি। পাইছো?
জি মামা, মামা, মেরে মানছি আমি।
এখন এটার ভিতরে চিপস আছে না কিতা? এটা তো তুমি বুঝতা না, রোজার দিন কিতা কইয়াম। আছে কিনা? আছে?
জি মামা।
চিপস পাইছো?
জি, আল্লাহ জানে ভিতরে।
আমার জাদু ঠিক আছে নি?
জি মামা, মেরে মানছি।
না, ভিতরে চিপস আছে, যদি চিপস না থাকে, তে পরে আমরা স্মরণ করো।
জি।
এখন থেকে কেউ কিছু খাইতে চাইলে আমার কাছে এসে পড়বেন, মন চাইলে ফুমারে লইয়া এবারে আমার খাইল বাইন, খেত করে গিল্লাল বাইন।